আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে।
আমি প্রতিবাদী এক যোদ্ধা, আমায় গুলি করবি বল কয়টা? আমায় ভয় দেখিয়ে দমন করার বাহিনী হয় নাই পয়দা। আমার বোনের গায়ে হাত দিয়া কয় জয় বাংলা ডাক, তগো বাংলার মাটিতে ঠাই নাই, সব মাইরা করুম অ্যাকশন। 52 আমি দেখি নাই, দেখেছি আমি 24। রফিক জব্বর দেখিনি আমি, দেখেছি আবু সাইদ। এই ছাত্র সমাজ জেগে উঠেছে, আপনি উঠবেন কবে? আজ আমার উপরে হচ্ছে, আপনার গ্যারান্টি কে দিবে? কেন গণমাধ্যম সত্য প্রচার সাংবাদিকের ভয়? কেন গণতন্ত্র সত্য প্রচার চ্যানেল বন্ধ হয়? কেন বেনজির মতো দুর্নীতিবাজের বিচার হয় না দেশে? কেন আমার দেশে মা বোনরা নিরাপত্তাহীনতায় ভুগে? স্বাধীনতা হয়ে গেছে ডেট ওভার, নতুন করে রিনিউ করতে হইব, জাগো আবার। এখন শুধু কোটা না, চাই দেশ সংস্কার। এই দেশ যত সুন্দর রাখ যুদ্ধ এটাই দরকার। এই স্বাধীন দেশটা কার? তোর না আমার? আজ অধিকার চাইতে গিয়া হইলাম রাজাকার। লড়াই করে বাঁচতে হবে, আর সইব না অত্যাচার। এই দেশ যত সুন্দর রাখ যুদ্ধ এটাই দরকার। এই স্বাধীন দেশটা কার? তোর না আমার? আজ অধিকার চাইতে গিয়া হইলাম রাজাকার। লড়াই করে বাঁচতে হবে, আর সইব না অত্যাচার। এই দেশ যত সুন্দর রাখ যুদ্ধ এটাই দরকার। পুলিশ, বিজিবি, র‍্যাব আরো থাকলে পাঠায় দেখ, দেশের জন্য নিজের জীবন আমরা করতে পারি ত্যাগ। এখন পর্যন্ত 68 জনকে তোরা করেছিস শহীদ, শোন, এক মাসে শীত যায় না, এই কথাটা মনে রাখিস। আমরা লড়তে জানি, হারতে না, দাসত্ব করে বাঁচতে না। এখন চুপ থাকলে নতুন প্রজন্ম কিছুই পাবে না। তোমার আমার ঠিকানা যদি হয় পদ্মা, মেঘনা, যমুনা, আমার সোনার বাংলা ছাত্রলীগের স্থান হবে না। আর কত থাকবি চুপ কইরা, দিয়া হাতে হাত করা, রাস্তায় নাইমা পড় তোরা, প্রতিবাদ কর তোরা, শরীরে রক্ত ভরা, চারদিকে লাশ পড়া, আমার ভাই বোনদের বাঁচাতে হবে, শিকল ছিঁড়ে আয় তোরা। এই স্বাধীন দেশটা কার? তোর না আমার? আজ অধিকার চাইতে গিয়া হইলাম রাজাকার। লড়াই করে বাঁচতে হবে, আর সইব না অত্যাচার। এই দেশ যত সুন্দর রাখ যুদ্ধ এটাই দরকার। এই স্বাধীন দেশটা কার? তোর না আমার? আজ অধিকার চাইতে গিয়া হইলাম রাজাকার। লড়াই করে বাঁচতে হবে, আর সইব না অত্যাচার। এই দেশ যত সুন্দর রাখ যুদ্ধ এটাই দরকার।